আমরা আজকে বিকাল এই মুহূর্তে বাজে হলো বিকাল সাড়ে চারটা সামথিং। তো ছাদে আজকে ঘুড়ি উঠতেছি এবং প্যাচ খেলতেছি। ক্যামেরা কতটুকু কি দেখা যায় জানি না, দেখা যায় না।
গড়ে দেখা যায়
ওই যে দেখা যায় বাবা, হ্যাঁ দেখা যায়।
না।
ওই যে
হ্যাঁ, একটু একটু পিঁপড়া ভাই।
ওই যে একটা সাদাটা হলো আমাদের, আর হলো এই যে পাশে একটা কালোটা, কালোটা হলো আরেকজনের। এই যে আমরা প্যাচ খেলতেছি, দেখুন এই এই প্যাচ শুধু স্যার শুধু স্যার।
ইয়েস। না,
এই যে এই যে ঘুরতেছে ঘুড়িটা, এই ঘুড়িটা আমরা উড়াইতেছি। হ্যাঁ, আর হলো এই যে পাশে যে ঘুড়িটা, সেটা পাশের ছাদ থেকে একজন উড়াইতেছে। তো দেখুন আবার একটু আপনাদের দেখাই, যত কতটুকু জমে আসে জানি না। এই যে হারাই গেছে, হারাই গেছে।
তাড়াতাড়ি আবার খেয়াল করবি।
এই যে লক করলাম এটারে। ওই যে দেখুন দুইটা ঘুড়ি। আজকে শুক্রবার দিন, অনেক দূর, অনেক দূর, এখান থেকে প্রায় ভালো দূর। এই যে দেখি সুতাটা,
অন্য কোনো গুটি দেখাও।
এই যে সুতা দেখুন, ঘুড়ি ওই যে হালকা হালকা উঠতেছে, ঘুরতেছে আর কি, যেটা ওইটাই। এই যে যে উড়াইতেছে সে হলো এই পাবলিক।
ছাড়ো ছাড়ো ছাড়ো। ইস, ঢাবাই দিছে।
শুক্রবার দিন আজকে আনন্দময় থাকবে, কারণ আমাদের ছোট্ট ছাদ, ছোট্ট ছাদের মধ্যে কিন্তু একটুখানি জায়গার মধ্যে আমরা ঘুড়ি উড়াইতেছি।
পুরো স্যার এখন পুরো স্যার তো বেড়া চিনব।
তো গুটি কিন্তু বাতাসে নাই, হ্যাঁ বাতাসে নেই। কি করে করে পেঁচা পেঁচা পেঁচা
আল্লাহ, কোয়ালটা গিট।
পেঁচা, ঘুড়ি বাতাসে নাই।
ছাড়ো,
হ্যাঁ সুতা সেরে উপরে উঠাও, উপরে উঠাও। এই যে এই ঘষা, হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও। ঘুড়ি আপাতত বাতাসে নাই। ওই যে এই যে ঘুড়ি, এটা
ক্যামেরা বন্ধ করো, বাতাস নাই।
ঘুড়ি কিন্তু অনেক দূরে। হ্যাঁ, এই যে আমাদের যে কারিগর, মানে যে ঘুড়ি উড়ানোর ওস্তাদ, সেই ওস্তাদ খুব মজা নিয়ে ঘুড়ি উড়াইতেছে। ঘুড়ি তো প্যাচ খেলার সময় পিছনেও বেশ ভালো কিছু ঘুড়ি উঠতেছে, ক্যামেরায় কতটুকু কি আসতেছে জানি না। এই যে এই পাশে উঠতেছে, এই পাশে উঠতেছে, অভাব নাই। ওস্তাদে আজকে মাথা নষ্ট, ঘুড়ি উড়ে মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ শ্রাবণ,
এই যে ডাবাইছে। আর তো
আমাদের পাশে আবার একজন উড়াইতেছে দাবাদার ঘুড়ি, আমাদের সাথে অনেকক্ষণ যাবত প্যাচ খেলার জন্য ট্রাই করতেছে, কিন্তু পারতেছে না।
ভাই তো বাতাস নয়, ক্যামেরা বন্ধ করে উড়াও।
ক্যামেরা বন্ধ করে উড়াবো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।